আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের খাস পর্দাশীল এবং খুবই ইউনিক ডিজাইনের Habiba borka set, যেটা ওয়্যার করে আপনি খাস পর্দাতে করতেই পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটফিট ওয়্যার করবেন। আমার হাতে রয়েছে এটার ক্যাপের পোর্শনটা, যেটা হচ্ছে আপনারা ইনারের উপরে ওয়্যার করবেন, একটি শর্ট আবায়া হিসেবে থাকবে, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে থাকবে এবং ব্যাক প্যানেলে সেম ভাবে আরো দুইটা লেয়ারে থাকবে। টোটাল 4 লেয়ারের একটি শর্ট আবায়া, যেটা প্রত্যেকটা লেয়ারেই কিন্তু আপনি পেয়ে যাবেন হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। প্রত্যেকটা লেয়ার দেখতে পাচ্ছেন এগুলো পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর ফার্স্ট লেয়ারের এই ফার্স্ট পোর্শনটা দেখেন, এটা কাট করা রয়েছে এবং প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। এই শর্ট আবায়ার শুধু এই শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা একেবারেই কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, একেবারে ওপেন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফেব্রিক্সটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শন। Habiba borka সেটটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা সেট, এখানে আমরা নিকাব হিসেবে রেখেছি 4টা লেয়ারের নিকাব সেট, যেটা ব্যাক প্যানেলে আপনি 3টা লেয়ার পাবেন এবং ফ্রন্ট প্যানেলে পেয়ে যাবেন অলমোস্ট এক হাতের সমপরিমাণ স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, যেটা আমরা মেক করেছি ডাবল ফেব্রিক্সের লেয়ার দিয়ে। এখানে হচ্ছে আপনি দুইটা ফেব্রিক্সের লেয়ার পাবেন। এখানে প্রিমিয়াম কোয়ালিটির লেস সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। ফ্রি সাইজের লুপটা কিন্তু দুইটা পাশে আপনি পেয়ে যাবেন, যাতে খুব সহজে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে পাঠাবো, আপনি নিজেও কিন্তু সেম প্রোডাক্টটা হয়তো আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন, হয়তো আপনি অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান দেখে তারপর প্রোডাক্টটা রিসিভ করবেন। ব্যাক প্যানেলে আপনি 3টা লেয়ার পাচ্ছেন, যেগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের এবং প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সের। প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্কটাও অ্যাভেলেবেল পাবেন। যারা চাচ্ছেন এই নিকাব সেটটা দিয়ে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে, তারা করবেন হচ্ছে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে নিয়ে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে Habiba borka সেটের সম্পূর্ণ নিকাব সেটের ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা। সেম দুবাই চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের একটি গ্রাউন্ড হচ্ছে আপনি এটার ইনার হিসেবে পেয়ে যাবেন, যেটা ওয়্যারের সাথে সাথে কোমর থেকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পাবেন। এটা হচ্ছে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, তার কারণে হচ্ছে যখনই ওয়্যার করবেন ফেব্রিক্সগুলো কোমর থেকে জড়ো হবে। এবং দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ফ্রন্ট সাইডে রাফেল পড়বে, ব্যাক প্যানেলেও রাফেল পড়বে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং স্লিভসটাও খুবই স্ট্যান্ডার্ড, স্লিভসে থাকছে এলাস্টিক, যার কারণে ফেব্রিক্স আপনার হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হাফ বডিতে এই জিপারটা করা থাকবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক জিপার। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। এটা হচ্ছে 3 পার্টের সেট, সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56, চারটা সাইজে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সেট অনলি মাত্র 3000 টাকায়। এবং এখন কিন্তু স্পেশাল একটা অফার চলছে, 3000 টাকা দিয়ে Habiba borka সেটটা যদি আপনি অর্ডার করেন, সাথে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা একেবারেই ফ্রিতে। গিফট হিসেবে আমাদের কাছ থেকে চাইনিজ হাত মোজা পেয়ে যাবেন প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে।
অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।